রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেটের গোয়াইনঘাট এলাকায় অবস্থিত দেশের একমাত্র স্বীকৃত সোয়াম্প ফরেস্ট বা জলার বন। উত্তরে গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যা বাংলার অ্যামাজন নামে পরিচিত। সিলেট নগরী থেকে দেশের একমাত্র স্বীকৃত রাতারগুল সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে চার থেকে সাত মাস থাকে পানির নিচে। এ বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। এর মধ্যে পাঁচশো চার একর বন উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়। মূলত প্রাকৃতিক বন হলেও বেত, কদম, হিজল, মুর্তাসহ নানা জাতের গাছ লাগিয়েছে বন বিভাগ। হাওরের স্বচ্ছ পানির নিচে বনগুলো দৃশ্যমান থাকায় বর্ষাকালে অনেক পর্যটকের সমাগম ঘটে এখানে। আবার শীত মৌসুমে ভিন্ন রূপ ধারণ করে এ বন।
জানতাম যদি পাখি দিয়া যাবে ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবে ফাঁকি।
পানি কমার সঙ্গে সঙ্গে জেগে ওঠে মুর্তা ও জালি বেতের বাগান। সে সৌন্দর্য আবার অন্যরকম। বন এভাবে জলে ডুবে থাকে বছরে চার থেকে সাত মাস। বর্ষা কাটলেই দেখা যাবে অন্য চেহারা। তখন বনের ভেতরের ছোট নালাগুলো পরিণত হবে পায়ে চলা পথে। সেই পথ দিয়ে হেঁটে অনায়াসে ঘুরে বেড়ানো যায়।